হে everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বাড়িতে বসে বসে একদম বোর হচ্ছিলাম, তাই আমি আর তোমাদের দাদা ভাই রেডি হয়েছিলাম কোথাও যাওয়ার জন্য। তো খুব কাছের মধ্যেই যাব, দেখি কোথায় যাই। আর আমাদেরকে আন্টি রাত্রেবেলা কোথাও যেতেই দেয় না, কারণ ভয় করে, বলে যেখানে ইচ্ছা যা, দিনের বেলায় যা, রাত্রে যাস না। তো তারপরে অনেক বলার পর আমরা পারমিশন পেয়েছি, রেডি হচ্ছি। তো চলো দেখি কোথায় যাই। আর তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, কেউ স্কিপ করো না। তো এই তো বেরিয়ে পড়েছি, আর দেখি কোথায় যাই। তো চলো, তারপর আমরা এই তো চলে আসি। আর এই লোকেশনটা হচ্ছে একদম দৌলতাবাদ থানা থেকে ইসলামপুরের রাস্তা যেতেই। ক্যাফটার নাম হচ্ছে সুমন ক্যাফ। এখানে অনেক দিন থেকে আসবো ভাবছিলাম, বাট সময়ের অভাবে আসা হয়ে উঠছিল না। আর এখানে আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা রাস্তা, তো আমরা চলে এসেছি। আর আমরা এসে যে ভয়টা করেছিলাম বৃষ্টি হবে, ঝড় উঠবে, বাট সেটাই হয়েছিল। আমরা যাওয়ার পরেই প্রচুর, পাঁচ মিনিট পরে প্রচুর ঝড় উঠেছিল, বৃষ্টি হয়নি ভাগ্যিস। তো তারপর আমরা তাড়াতাড়ি খাবার অর্ডার করে দিই। আর এখানে খাবার অর্ডার করেছিলাম chilli chicken gravy, butter tandoori আর গ্রিন মজিটো করেছিলাম, ওটা অ্যাভেলেবেল ছিল না তাই পেপসি। আর ওখানকার খাবারও ভালোই ছিল মোটামুটি, আমি এগুলোই খেয়েছিলাম, তো ভালোই লেগেছিলো আমার। আর আমার সবথেকে ভালো লেগেছিলো ওখানকার জায়গাটা। তো তোমরা বাইরের ওয়েদার দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে ঝড় উঠেছে। তারপরে খাওয়া দাওয়া সেরে আমি এখানে একটু বসেছিলাম, ভালো লাগছিল, বাতাস হচ্ছিল বাইরে, খুবই সুন্দর লাগছিল আর কি। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। কিছু ফটো ভিডিও করছিলাম। আর বিশেষ করে আমার এই রাস্তাটা খুবই ভালো লেগেছে, এই যে ইসলামপুরে যেতে এই রাস্তাটা, এই যে এটা, এই রাস্তাটা আমার খুবই ভালো লেগেছে। তো কি বলবো, এখানে কিছু ফটো ভিডিও করেছি। তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর কত জোরে গাড়ি যাচ্ছি তোমরা বুঝতেই পারছো, প্রচুর ঝড়ও হচ্ছিল। তারপরে আমরা বাড়ি যাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই গাড়িতে পেট্রোল পুরার জন্য ওখানে থেমেছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো, আল্লাহ হাফেজ।